হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি আফতাবনগর ঘোরার জন্য। আফতাবনগর ঘোরার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আফতাবনগর ঘোরার জন্য। এখানের পরিবেশটা অনেক সুন্দর। তারপরে ঘোরার মতো জায়গা অনেক সুন্দর। এখানে এসে আপনার অনুভূতি কি?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এখানে পরি- পরিবেশটা অনেক ভালো, অনেক শান্তশিষ্ট আছে।
এখানে পরিবেশটা কিরকম?
আহ আফতাবনগর সোসাইটির ভিতরে তো অনেক সুন্দর, অনেক কিউট একটা লোকেশন। আপনারা যারা আসার ইচ্ছা থাকে তারা আসতে পারেন। আর এখানে অনেক আহ কাশবন আছে, দেখার মতন জায়গা। তো যাদের ফ্যামিলি আছে তারা অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন, আশা করি ভালো লাগবে আর কি।
আপনাকে ধন্যবাদ।
অ্যাকশন।
আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুবই ভালো।
আপনি কার সাথে বসতে এসেছেন?
আমি আমার হাজবেন্ডের।
এ আপা মনে হয় পাগল।